পেজ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। দেখুন আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদেরই ভালোবাসার একটা থ্রি পিস, হ্যাঁ মমো কটন, যেটার প্রাইস ছিল আপনার তেরোশো পঞ্চাশ, আজকে আপনার দিতেছি অফার প্রাইস। তো অফার প্রাইস তো অফার প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই পুরোটা লাইভ দেখবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন। এবং সাথে আছে কিন্তু আদি কটন, সেই আদি কটন আপনার ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কাপড় পেয়ে দিতেছেন আপনারা, কারণ এই আদি কটন কাপড়গুলো কিন্তু অনেক সফট এবং সেম পাকিস্তানি, কিন্তু এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, হাসিব পারফেকশনাল হাত ধরে এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু এটা বাংলাদেশি প্রোডাক্ট। তো আমরা কিন্তু পাকিস্তানি বলি না, সবাই কিন্তু আপনার পাকিস্তানি বলে সেল করতেছে আজকের এই কালেকশনগুলো। হ্যাঁ অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন সব কিছু ক্লিয়ার আছে কিনা। চলুন কথা নয়, কাপড় দেখানো শুরু করি। এই যে এটা থাকবে কিন্তু আপনার প্রত্যেকটা জামার মধ্যেই থাকবে কিন্তু আপনার ক্যাটালগ আছে, প্রত্যেকটা জামার মধ্যেই ক্যাটালগ আছে। বেশি দেখুন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা থাকবে আপনার পুরোটা জামাই থাকবে আপনার সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির কাজ, এবং নিচে থাকবে কাটওয়ার্কের কাজ বোরিংয়ের মধ্যে, এবং ওড়নাতে থাকবে কত সুন্দর। আমি আপনাদেরকে জামা এবং ওড়না সবই খুলে দেখাই দিয়েছি। এই যে এটা থাকবে আপনার, এগুলো কিন্তু থাকবে আপনার কি, হ্যাঁ এই যে পাকিস্তানি যেই ফ্রন্ট পার্ট, হ্যাঁ ফ্রন্ট পার্ট থাকে আলাদাভাবে, সেই আলাদাভাবে থাকবে কিন্তু পাকিস্তানি কাপড়টা ফ্রন্ট পার্টের। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন, এবং কে কোথা থেকে দেখবেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনের মধ্যে। এই যে পুরোটা জামাই মানে ফ্রন্ট পার্টে থাকবে আপনার কাজ, ফ্রন্ট পার্টে আপনার কাজ থাকবে এবং দুপাট্টাতে থাকবে কিন্তু কাটওয়ার্ক করা, হ্যাঁ দুই পাশেই কাটওয়ার্ক করা। জামাগুলো থাকবে কিন্তু একেবারেই ফ্রি সাইজ, একেবারেই ফ্রি সাইজ। হ্যাঁ এগুলোর প্রাইসটা আপনাদের দিতেছি, আগে ছিল আপনার, আগে নয় গতকাল গতকাল সকালও ছিল এবং রাত্রেও ছিল আপনার তেরোশো পঞ্চাশ। হ্যাঁ তো আজকে কিন্তু আপনি পেয়ে যেতেছেন বারোশো পঞ্চাশ টাকা, এক একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যেতেছেন। আপনি আগে যে টাকায় কিনে নিচ্ছেন আজকে সেই টাকায় আপনি সেল করতে পারবেন, আপনার একশো টাকা থাকবে। আর যদি আপনি তার চেয়েও বেশি লাভ করতে পারেন সেটাও পারেন। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের, এক একটা ডিজাইন এক একটা কোয়ালিটি পেয়ে যাইতেছেন মমো কটনের মধ্যে আজকের এই কালেকশনগুলো। তো সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা ভালো লাগে সর্বমোট দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো শহর এবং যে কোনো গ্রামে এবং যে কোনো অঞ্চলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো। এবং আপনি আমাদের কাছ থেকে নিয়ে কোনো সমস্যা হলে সেক্ষেত্রেও কিন্তু আপনার হ্যাঁ কোনো সমস্যা নাই। থ্রি পিস আমাদের কালেকশন আমাদের, মাথা ব্যথা থাকবে আমাদের, শুধুমাত্র আপনার কষ্ট করে একটু সেল করতে হবে, কারণ কষ্ট করে সেল করতে হবে। এবং যেখান থেকে আপনি মনে করেন এক্সচেঞ্জ হলো না, যেমন আপনার দশ থেকে পনেরো পিস রয়ে গেছে, হ্যাঁ পঞ্চাশ পিস নিচ্ছেন দশ পিস রয়ে গেছে, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে।
নিতে পারবেন এত সুন্দর কালেকশনগুলো, সেখান থেকেও কিন্তু আপনার কোনো সমস্যা নয়। হ্যাঁ, কারণ অনেকে আছে যে মনে করেন বিজনেসটা শুরু করলে বা বিজনেস করতেছে, এক জায়গা থেকে কাপড় সেল নিলে দশ পিস পনেরো পিস থেকে গেলে তারা এক্সচেঞ্জ করে দেয় না, তো সেই ক্ষেত্রে আপনাদের লস হয় না। আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি এক্সচেঞ্জ করে, এবং আমরা কিন্তু দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে, সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে এত কমে দিতে পারতেছি। প্রত্যেকটা থ্রি পিসে থাকবে আপনার ক্যাটালগ, মোমো কটন, তারপর মার্শাল, হ্যাঁ, তারপরে রাঙ্গা, অনেক কোয়ালিটি এর মধ্যে আছে। হ্যাঁ, সেখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন সব মিলিয়ে মাত্র দশ পিস কালেকশন নিলে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। এবং ভুলতাগাউসিয়া থেকে আসতে বান্টি বাজার পাঁচ থেকে দশ মিনিট লাগে এবং বাবুরহাট শেখেরচর থেকে আসতে পনেরো মিনিট সময় লাগে। তো যারা নাকি আপনার ভুলতাগাউসিয়া বা বাবুরহাট শেখেরচরে আসেন, অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে একবার হলো দেখে যাবেন, বেশি দোকান তো বলার না, একবার হলো দেখে যাবেন। কারণ কি? কারণ আপনার আসলেই যে কালেকশন নিতে হবে এমন কোনো কথা নয়। আপনার আসবেন, এসে দেখে ভালো লাগলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এবং এই যে এই থ্রি পিসটা কিন্তু দেখুন, এই থ্রি পিসটা কিন্তু নিচে আছে আপনার কাটওয়ার্ক করা, সিকোয়েন্স বোরিং এবং হাতাতেও কাজ করা, হাতাতেও কাজ করা এবং ওড়নাতেও কাজ করা, সব মিলে কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটিটা পেয়ে যাইতেছেন। এবং আমাদের শোরুম কিন্তু আপনার সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা আছে। যারা নাকি আপনার ফেসবুক ইউজ করেন, Hasib perfect fashion world two, হ্যাঁ, ফেসবুকটা ফলো দিয়ে নেবেন। এবং যারা ইউটিউবে আছেন, জনি থ্রি পিস অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জনি থ্রি পিস আপনাদেরই ভালোবাসার ছোট্ট একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল, সে চ্যানেলটাকে আপনারাই আস্তে আস্তে উপরে নিয়ে যেতেছেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যেতেছেন এই কালেকশনগুলো। এটা কি নিচেরটা না? এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে কত সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন এই ডিজাইন থেকে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো মম কটনের মধ্যে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালেকশনেই খুলে দেখাই দিতেছি, প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। এবং অবশ্যই যারা নাকি নিতে চান, হ্যাঁ, যারা নাকি নিতে চান ইউটিউবে মধ্যে আছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটা আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি জড়ি দিয়ে সেভ করলেই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনি কালেকশনগুলো দেখে নিতে পারবেন। এত সুন্দর কোয়ালিটিগুলো। এমডি সেলিম, হ্যাঁ হ্যালো ভাইয়া কেমন আছেন? এই যে দেখুন কত সুন্দর, এটা হলো গিয়ে আপনার পুরোটা জামায় থাকবে কাজ করা, পুরোটা জামায় থাকবে। এই যে দেখুন এই সাইডে যাচ্ছে না, এটা সোজা তো সবচেয়ে ভালো হইব। এই যে এইভাবে আছে না, এমন করবি, আমি ধরবো, আমার উপরে দিয়ে দিই। ওকে, খালি গেমস খেলতে হবে, কিছু না দেখাই দিব, পারেন। এই যে দেখুন, এটা হলো আরেকটা ডিজাইন কালেকশনের মধ্যে পেয়ে যাইতেছেন। লামিন জাহান, খুব সুন্দর, thank you আপু। এমডি সেলিম, দাম কত? এটার প্রাইসটা আমরা বলি না, কারণ আমরা পাইকারি সেল করি, কিন্তু আজকে অফার দেওয়াতে আপনাদের কিন্তু প্রাইসটা বলে দিতেছি। পূর্বে ছিল এটা আপনার তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, আজকে পেয়ে যাইতেছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আজকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে শুক্রবার উপলক্ষে, কারণ ডিসেম্বরের প্রথম জুম্মা হিসেবে আজকে একশো টাকা আপনাকে ডিসকাউন্ট নয়, ডিসকাউন্ট নয়, অফার দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো সেজন্য বারোশো পঞ্চাশ টাকা। এবং খুচরা সেল হচ্ছে এগুলো দুই থেকে বাইশশো টাকা করে, দুই হাজার থেকে বাইশশো টাকা করে খুচরা সেল হচ্ছে। আমাদের কাছে পাইকারি নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, হ্যাঁ, ইমো এবং হোয়াটসঅ্যাপ, ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনি জনি লিখে সেভ করলেই আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপটা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় হ্যাঁ কল দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো সেজন্য আপনার কি করতে হবে, আপনাকে ইমো এবং হোয়াটসঅ্যাপটা সেভ করতে হবে। আমান শেখ, হ্যাঁ হ্যালো, কেমন আছেন? দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনি পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে, অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এবং এটা কিন্তু প্রত্যেকটা জামায় কাজ করা, পুরোটা জামায় বডিতে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে আপনার নিকট আত্মীয় স্বজন যারা আছে বিজনেস করতে চায় কিন্তু কার হাত ধরে করবে, আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের Hasib perfect fashion world two পেজটা পেয়ে যাবেন এবং YouTube channel Jony three piece পেয়ে গেলে অবশ্যই যদি বিজনেস করে আপনাকে সারা বছর বলবে। আজকে ওই ভাইয়াটা শেয়ারের কারণে আজকে জনি থ্রি পিস হ্যাঁ পেয়েছি, তার জন্য কিন্তু আজকে বিজনেস করে এগিয়ে আছি। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যেটা হলো আরেকটা কোয়ালিটি, মানে কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন, কোয়ালিটি এক ডিজাইন ভিন্ন। এখান থেকে আপনার স্ক্রিনশটটা দিতে পারবেন, এখান থেকে আপনারা স্ক্রিনশটটা দিতে পারবেন। লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে হ্যাঁ কাপড়গুলো খুলে দেখাই দিতেছি। দেখুন এটা থাকবে আরেক ডিজাইনের মধ্যে, এক একটা ডিজাইন থাকবে আপনার এক এক রকমের, এক একটা ডিজাইন। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। এবং জামাগুলো থাকবে কিন্তু এক আরো আরো দিকে এগুলো থাকবে একেবারে কিন্তু ফ্রি সাইজ, একেবারে কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাবেন এই কালেকশনের মধ্যে।
দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। তো এখান থেকে আপনি স্ক্রিনশটটা দিয়ে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। জলদি জলদি নেবেন, একশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাইতেছেন, একশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাইতেছেন এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর কালেকশনগুলো, অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না। অনেকে বলে ভাই আপনি যে লাইভটা করছেন ওইটার প্রাইসটা কত, বা যে ভিডিওটা করছেন ওইটার প্রাইসটা কত, কিন্তু আমি না দেখে আপনাদেরকে কিভাবে বলবো প্রাইসটা কত। সেজন্য আপনার অবশ্যই অবশ্যই একটু কষ্ট করে আপনার স্ক্রিনশট দিতে হবে। যেমন করে আপনারা আমাদের শোরুমে এসে বলেন ভাই এই কোয়ালিটির প্রাইসটা কত, এই কোয়ালিটির প্রাইসটা কত, ঠিক সেরকমভাবে স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, অবশ্যই অবশ্যই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন এটা হবে আরেকটা ডিজাইন, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এত সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছে এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনি সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এবং এটা হলো নিচে দেখুন কত সুন্দর ডিজাইন, সিকোয়েন্সের এমব্রয়ডারিং এবং বুরিং সব মিলে কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ এই ডিজাইন কোয়ালিটিটা পেয়ে যাইতেছেন। প্রাইসটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এবং হাতায় কিন্তু এই থ্রি পিসটাই কাজ আছে, এক একটা ডিজাইনের এক এক রকমের হবে কাজ ডিজাইন, কিন্তু কোয়ালিটি থাকবে, কাপড়টা থাকবে, ডিজাইনের কাজটা থাকবে, প্রিন্টটা থাকবে আলাদা। এত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। আমি আপনাদেরকে সবগুলো ডিজাইনই খুলে দেখাই দিতেছি, সবগুলো ডিজাইন খুলে দেখাই দিতেছি। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দেন। আর দশ মিনিট। দেখুন কত সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনার নিতে হলে অবশ্যই আপনার চোখ রাখতে হবে জনি থ্রি পিস এবং হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টুতে। হ্যাঁ, ফেসবুক পেজ পেয়ে যাবেন হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড টু এবং ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন জনি থ্রি পিস। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। আমি আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিই, যারা নাকি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবেন এবং যদি আপনারা না আসতে পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে আপনি ভিডিও কল দিয়ে আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। ভিডিও কল দিয়ে আমাদের কালেকশনগুলো দেখে নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস আমি আপনাদেরকে বলে দেই, এই যে এগুলা কিন্তু যেটা নাকি আপনার সাইডে কাটা, ব্যাক পার্টটা কাটা থাকবে, মানে আলাদা আলাদা ডিজাইন থাকবে। আবার মনে করবেন না এগুলো কাটা কেন, না, এগুলো ভাই পাকিস্তানি যেই কাপড়গুলো আইনে আমরা কপি করছি ওই ডিজাইনের মতোই আমরা সেম করছি। ওইটা এরকম কাটা ছিল, তা আমরাও আপনাদের এই যে কোনো কম দাও, কোনো বেশি আবার বেশি দাও না, ব্যাক করবে। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন এগুলো।
এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এত সুন্দর সুন্দর কোয়ালিটি আপনারা কিন্তু পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই আজকে কিন্তু আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাইতেছি, হ্যাঁ, একটা কোয়ালিটির মধ্যে আপনার ডিজাইন পাইতেছেন কতগুলো। তো এতগুলো ডিজাইন থেকে আপনি মাত্র দশ পিস কাপড় সেল মানে পছন্দ করবেন এবং আপনি ভিডিও কল দিয়ে আমাদের শোরুমে যা আছে সেখান থেকেও কিন্তু আপনি, হ্যাঁ, এই যে সেখান থেকেও কিন্তু আপনি চয়েস করতে পারবেন। এমন যে নয় এখান থেকে দশ পিস নেবেন এমন কথা নয়, আপনি আমাদের শোরুম থেকে যে কোনো কাপড় থেকে আপনি নিতে পারবেন, দশ পিস নিলে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি নিতে হবে অবশ্যই জনি থ্রি পিস সাবস্ক্রাইব করতে হবে, লাইকটা শেয়ার করতে হবে। এই যেটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে কোয়ালিটির মধ্যে এত সুন্দর কোয়ালিটি। অবশ্যই অবশ্যই চলে আসুন বান্টি বাজারে, চলে আসুন বান্টি বাজারে। হ্যাঁ, কারণ আমরা আপনাদের প্রতিদিন আপডেট দিতেছি ভিডিও, প্রত্যেক দিন আপডেট দিতেছি লাইভ এবং ভিডিও। যেখান থেকে মনে করেন আরেকটা কথা না বললেই নয়, হ্যাঁ, সবাই তো মনে করেন পড়ালেখা করে চেষ্টা করে একটা চাকরির পিছনে ঘুরে। হ্যাঁ, সবাই যদি চাকরির পিছনে ঘুরে তাহলে বিজনেস করবে কে? আর আপনি যদি একটা বিজনেস করেন এবং বিজনেস করেন তাহলে আপনি আরো দশজনকে চাকরি দিতে পারবেন। তো সেজন্য আপনারা পড়ালেখা করেন এবং পড়ালেখার পাশাপাশি বিজনেসটা শুরু করেন। হ্যাঁ, আপনার পড়ালেখা শেষ হইতে হইতে দেখবেন আপনার বিজনেসটা অনেকটাই এগিয়ে গেছে। তো সেজন্য বলবো, হ্যাঁ, সবাই শুধু চাকরির পিছনে ঘুরবেন না, একটু চেষ্টা করেন বিজনেসটা শুরু করেন। বিজনেস এমন একটা জিনিস আপনার নিজস্ব, হ্যাঁ, অল্প হলো বিজনেস, কোনো ছোট বিজনেসকেই হ্যাঁ ছোট করা নয়, আপনার অল ছোট হলো আপনার বিজনেস, আপনারটা আপনারই থাকবে। তো সেজন্য বলবো অবশ্যই আপনি কিছু টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। এই যেটা থাকবে আপনার কালোর মধ্যে সুন্দর এক একটা ডিজাইন, এই একটা কালার এবং ডিজাইন অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। দেখুন এখান থেকে আমি আপনাদের একটা কোয়ালিটি খুলে দেখাই দেই, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে কোয়ালিটি খুলে দেখাই দিতেছি। প্রত্যেকটা ডিজাইনের চারটা তিনটা করে কালার আছে, আপনি চাইলে চারটা তিনটা নিতে পারেন বা একটা একটা করেও নিতে পারেন। এবং প্রত্যেকটা জামার মধ্যেই কিন্তু এত সুন্দরভাবে কাজ করা আছে, নিখুঁতভাবে, আপনি বুঝতেই পারবেন। পুরো ছড়াইটা হুম আলা আলা পুরোটা দে কম দে।
আমি যে ছোট তো খাটো আমি।
এই যে দেখুন, এটা হলো কত সুন্দর, দেখুন কি সুন্দর ডিজাইন কোয়ালিটি। অবশ্যই অবশ্যই এই ডিজাইনটা আপনারা অর্ডার করলে বেশি বেশি নেবেন, না হলে কিন্তু পরবর্তীতে পাইবেন না। এবং কি একশো টাকা কমাই দিচ্ছি, পাইকারি ক্ষেত্রে কিন্তু একশো টাকা অনেক। হ্যাঁ, তো সেজন্য বলবো আপনাদের যার যেটা ভালো লাগে, দেখুন কত ডিজাইন কোয়ালিটি আছে, আরো অনেক ডিজাইনে আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এই ডিজাইনগুলো। হ্যাঁ, তো সেজন্য অবশ্যই অবশ্যই আপনার আমাদের হ্যাঁ ইউটিউব চ্যানেল জনি থ্রি পিসটার সাথে থাকুন এবং Hasib perfect fashion world two Facebook পেজটা দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যেতেছেন। এই কাপড় কোয়ালিটি কিন্তু আপনাদের যদি কোনো অনুষ্ঠান লাগে আপনারা পিছিয়ে দাও, আর আরো দাও, আরো দাও। হুম, এইটা আমি যেটা বলতে রইছিলাম, এটা যদি আপনার কোনো অনুষ্ঠান লাগে এক ডিজাইনের বিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, এক হাজার পিস, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হলো আপনার ইচ্ছা মতো নিতে পারবেন এই ডিজাইনগুলো। হ্যাঁ, এত সুন্দর কোয়ালিটির মধ্যে। এবার চলুন আমি আপনাদের আমাদের শোরুমটা দেখাই দিই। এই যে এই হলো আমাদের শোরুমটা, এখান থেকে কিন্তু আপনি সব ধরনের কোয়ালিটি থ্রি পিস আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে, কারণ আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। এই যে আমি আপনাদেরকে যেই কালেকশনগুলো দেখাচ্ছি, এটা এই কালেকশনগুলো কিন্তু লাইভে দেখানো সম্ভব হয় না, তো এখান থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই শোরুম থেকে। তো অবশ্যই আপনাদেরকে অনেকগুলো কালেকশনই দেখানো হলো। এতগুলো কালেকশনের মধ্যে আপনি মাত্র দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানা বলে দিই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, ভুলতা গাউসিয়াপর, নরসিংদী, বাবুরহাটের আগে। গাউসিয়া থেকে বান্টি বাজার আসতে পাঁচ থেকে দশ মিনিট লাগে, বাবুরহাট শেখেরচর থেকে আসতে পনেরো মিনিট লাগে। যারা যারা বাবুরহাট শেখের আসবেন শুক্রবার, শনিবার, বৃহস্পতিবার অবশ্যই আমাদের বান্টি বাজার এসে দেখে যাবেন। আসলে যে কালেকশন নিতে হবে এমন কোনো কথা নয়। তো সেক্ষেত্রে অবশ্যই যারা নাকি ইউটিউবে এস এম এস দিচ্ছেন, আপনি আমাদের কাছ থেকে থ্রি পিসটা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নেবেন। আর যারা ফেসবুক পেজে আছেন আপনারা সরাসরি ইমোতে এবং হোয়াটসঅ্যাপ দিবেন, কারণ যা অনেক এস এম এস আমাদের জমে আছে যারা নাকি খুচরা নিবে, হুম, নিজেরা পড়া ইউজের জন্য নিবে, আমরা তো সেটাগুলো মনে করেন খুচরা সেল করি না। তো সেক্ষেত্রে কিন্তু অনেকে হ্যাঁ মেসেজ দিয়ে রাখছে, তো সেই মেসেজগুলোর কারণে আপনাদের মেসেজগুলো আমরা দেখতে পারি না, তার জন্য সরি। এবং আপনারা যারা নেবেন অবশ্যই ইমোতে এবং হোয়াটসঅ্যাপে নেবেন। তো আজকের লাইভটা যারা এখনও জয়েন করছেন অবশ্যই অবশ্যই প্রথম থেকে দেখবেন এবং আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সাকিব দাঁড়াও।